হ্যালো ভিউয়ার্স, পাউস নিয়ে নতুন আরও একটি আপডেট। তো আপনারা জানেন যে পাউস হচ্ছে 30 তারিখ স্ন্যাপশট নেবে। তো এটা কিন্তু অলরেডি তারা কমিউনিটিতে জানিয়ে দিয়েছে। আশা করি আপনারা যদি দেখে না থাকেন অবশ্যই আমি দেখিয়ে দেবো এখন। আর তার আগে আপনারা যে এই আর্ন অপশনে যাবেন, এই আর্ন অপশনে আসার পর আপনি সোজা এখানে চলে আসবেন। দেন আপনারা দেখতে পারবেন যে দুইটা হচ্ছে কি, দুইটা কিন্তু আপনার যে টাস্ক, এই টাস্ক কিন্তু দিয়ে দিয়েছে। আপনি জাস্ট এই টাস্কের উপর ক্লিক করবেন, ক্লিক করে ব্যাকে যাবেন, দেন ক্লাইম অপশানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু দুইটাই আপনার ক্লাইম হয়ে গেল, ঠিক আছে। এরপর আপনি পার্টনারে ক্লিক করবেন, বাকিগুলো আর কিছু নাই। তো এইভাবে আপনি এইসব কমপ্লিট করে রাখবেন। এবং আপনারা যদি ওয়ালেটটা না কানেক্ট করে থাকেন, অবশ্যই এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন গাইস, এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে তারা বলে দিয়েছে যে তারা স্ন্যাপশট নিচ্ছে এবং এখানে দেখুন যে স্ন্যাপশটে বলে দিয়েছে তারা যে make sure to grab your PAWS from the launch before the snapshot. তো এই যে স্ন্যাপশটটা নিচ্ছে তারা, এই স্ন্যাপশটটা কিন্তু তারা 30 তারিখে নিয়ে নেবে এবং আপনাদের যে ফার্মিংগুলো আছে এই সবগুলো কিন্তু তাদের অফ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার যে আজকের যে পাউসের যে লাস্ট আপডেট হচ্ছে আপনার 30 তারিখে এখানে আপনার লিস্টিং ডেট তারা ফাইনাল করবে এবং 30 তারিখে তারা কি করবে, স্ন্যাপশট নেবে। এবং 30 তারিখের পর তারা যখন স্ন্যাপশট নেওয়ার পর যে আপনার লিস্টিং ডেটটা দিবে, তখন তাদের যে পাউস টোকেনটা আছে তাদের কিন্তু পাউস টোকেন আপনারা সবাই পাবেন। এই পাউস টোকেন আপনারা যতটুকু পারেন কালেক্ট করে নেন এবং আপনি 30 তারিখের পর কিন্তু এই টোকেনগুলো আর কালেক্ট করতে পারবেন না। আশা করি ক্লিয়ার। এবং আপনি বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের যে আরও আপডেট আছে এগুলো দেখার জন্য অপেক্ষা করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আজকে জাস্ট এইটুকুই আপডেট ছিল, আশা করি আপনারা ক্লিয়ার।